জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে একটি গণতান্ত্রিক, মানবিক ও বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই শহীদ পরিবার ও যোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, দেশের মানুষের বুকে গুলি চালিয়ে শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল ফ্যাসিবাদী সরকার। প্রধান উপদেষ্টা বলেন, বিগত ১৬ বছরে দেশে মাফিয়াতন্ত্র কায়েম হয়েছিল। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে আয়োজন করা হয় শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান।
তখন আমি আমার
গত বছরের অভ্যুত্থানের স্মৃতি স্মরণ করেন বক্তারা। সে সময় আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়।
ভোর 4:10 মারা যায়। একটা বছর হয়ে যায়, আমার ছেলের কোনো বিচার পাইনি।
10 নম্বর দিয়ে যাচ্ছিলাম, পুলিশরা আমাকে এত পিটান পিটায়, এত পিটান পিটায় যে আমার দুইটা হাত বলক হয়ে গেছে।
পরের দিন যখন সকালে গেছে, এরকম অবস্থায় ওকে দেখছে রক্ত।
আমি যে আন্দোলনে গিয়েছিলাম আমার মাকে আমি বলিনি, কিন্তু আজকে যদি আমি উত্তরায় আন্দোলন করেছিলাম, সেখানে গুলিবিদ্ধ হয়ে পড়ে মরে থাকতাম।
দেশের মানুষের বুকে গুলি চালিয়ে শেষ পর্যন্ত ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে।
অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে বক্তৃতা দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি অভিযোগ করেন, আহতদের চিকিৎসা না দেওয়ার জন্য হাসপাতালগুলোকে নির্দেশ দেয়া হয়েছিল।
তারা নির্বিচারে গুলি করেছে, গ্রেপ্তার করেছে, ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ডের তথ্য লুকাতে চেয়েছে। রাতের অন্ধকারে এলাকায় এলাকায় অভিযান চালিয়ে ছাত্রদের আটক করেছে। গুলিবিদ্ধ আহতদের তারা হাসপাতালে চিকিৎসা নিতে দেয়নি। হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল যেন আহতদের ভর্তি না করা হয়।
প্রধান উপদেষ্টা বলেন, ৫ই আগস্ট শুধু একটি দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা।
বৈষম্যের শিকার হয়েছে। 2024 সালের উত্তাল জুলাই ছিল বাংলাদেশের ইতিহাসে এক সংকটময় অধ্যায়। 16 বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এদেশের এই বিপুল সংখ্যক তরুণরা 16 বছর ধরে ক্রমাগত হতাশায় নিমজ্জিত ছিল। ভালো ফলাফল করেও চাকরির জন্য ক্ষমতাসীনদের দুয়ারে দুয়ারে ঘুরেছে। চাকরিকে ঘিরে তৈরি হয়েছিল দুর্নীতি, স্বজনপ্রীতি আর তদবির বাণিজ্য। এদেশের গরিব মেহনতি মানুষের পয়সা লুট করে পতিত ফেসিবাদ ও তাদের সহযোগীরা এক একজন টাকার পাহাড় গড়ে তোলে। সীমাহীন দুর্নীতির কবলে পড়ে অর্থনীতি ভেঙে পড়ে। দেশের মানুষের বুকে গুলি চালিয়ে শেষ পর্যন্ত ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল ফেসিবাদী সরকার। তারা নির্বিচারে গুলি করেছে, গ্রেপ্তার করেছে, ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ড।
অধ্যাপক ইউনূস বলেন, শহীদদের স্বপ্নই আগামী বাংলাদেশের নির্মাণ রেখা। Mostafa Mallick, Channel I, Dhaka.
ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্রে ২০২৪ সালের ছাত্র গণঅভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কার করা সংবিধানের তফসিলে জুলাই ঘোষণাপত্র সন্নিবেশ করা হবে। জুলাই ঘোষণাপত্রে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে সব ধরনের আইনি সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তখন ঝিরঝিরে বৃষ্টি। মঞ্চের সামনে একদিকে জুলাই গণঅভ্যুত্থানে অংশ নিয়ে জীবন দেয়া শহীদদের স্বজন, আহত ও সাধারণ মানুষ, অন্যদিকে রাজনৈতিক দলের নেতারা। ৫টায় শীর্ষ রাজনীতিবিদদের নিয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশনা, এরপর শহীদদের স্মরণে ১ মিনিটের নীরবতা, তারপরই একজন জুলাই যোদ্ধাকে নিয়ে প্রামাণ্য তথ্যচিত্র প্রদর্শন। ৫টার কিছু পরে ২১ দফা প্রেক্ষাপট ও ৭ দফা ঘোষণা সম্বলিত ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পড়তে শুরু করেন প্রধান উপদেষ্টা।
স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল। স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশাল নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় ১৯৭৫ সালের ৭ই নভেম্বর দেশের সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রবর্তনের পথ সুগম হয়।
স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল বলে উল্লেখ করা হয় ঘোষণাপত্রে।
এবং যেহেতু দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ ৯ বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে ১৯৯০ সালে
বাকশাল গঠন, আশির দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ ৯ বছর ছাত্র জনতার সংগ্রাম, ১/১১ এর ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একছত্র ক্ষমতা গ্রহণ, জুলাই ঘোষণাপত্রে তুলে ধরা হয় বাংলাদেশের শাসন ব্যবস্থার ধারাবাহিক চিত্র।
গণ অভ্যুত্থান সংগঠিত এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রবর্তনের পথ সুগম হয়। এবং যেহেতু ৮০-র দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ ৯ বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে ১৯৯০ সালে গণ অভ্যুত্থান সংগঠিত হয় এবং ৯১ সনে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রবর্তন করা হয়। ১/১১-র মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য এবং ফেসিবাদের পথ সুগম করা হয়।
ঘোষণাপত্রে কোন প্রেক্ষাপটে গণঅভ্যুত্থান হল তা তুলে ধরা হয়।
যেহেতু দীর্ঘ ১৬ বছরের ফেসিবাদীকে বহিঃশক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে
একই সঙ্গে নিরপেক্ষ নির্বাচনের প্রসঙ্গ ও ছাত্র গণঅভ্যুত্থানের স্বীকৃতিও তুলে ধরা হয় ঘোষণাপত্রে।
এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে, অবৈধ শেখ হাসিনা সরকার পতন, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে। অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয়। সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ৮ই আগস্ট ২০২৪ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন, ফেসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে। ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানকালীন সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন, নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে। বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। ছাত্র গণঅভ্যুত্থানের ২০২৪-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে। এবং ৫ই আগস্ট ২০২৪ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো।
২০২৪ সালের ৫ই আগস্ট গণঅভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো বলে উল্লেখ করা হয়েছে জুলাই ঘোষণাপত্রে। Mostafa Mallick, Channel I, Dhaka.